আসো, করলে আসবে দেখো। নমস্কার, good morning, welcome back to my channel. আমি সুধার, আমার happy happy Mon daily blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবার প্রথমে যারা যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, বা ব্লগের কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো সকাল সকাল উঠে এই যে সামনে দেখতে পাচ্ছ একজন শাক বিক্রি করতে এসেছে। তো পাড়ারই, যদিও আমার বাবার বাড়ি পাড়ার ওখান থেকে এসেছে, তো ওই জন্য আমি শাক নিচ্ছিলাম। আর এটা হলো কুলেখাড়া শাক, তোমরা সবাই চিনবে নিশ্চয়ই। তো শাকটা আমি এক আটি নিয়ে নিলাম রান্নার জন্য। তো দেখা যাক আজকে কী কী রান্না করি। তবে আজকে বৃহস্পতিবার, যা হবে নিরামিষ পদেই হবে। শাকটা হয়তো আজকে নাও করতে পারি, কেন কি কুলেখাড়া শাকে রসুনটা না দিলে অতটা স্বাদ আসে না। তো দেখি কি করা যায় আজকে সারাদিনে। আর এই যে দেখো একটা পুচকু এসেছে সকাল সকাল মর্নিং ওয়াক করতে ওর দিদার সাথে, দিদা বা ঠাকুমা যাই বলো, তো এসেছে সাথে। আমি ওই জন্য একটু আদর করছিলাম ওকে। আর ফোনটা আমি বাড়িতে রেখে দিয়ে এসে আবার ওকে একটু কোলে নিলাম। তো মাঝে মধ্যেই আসে প্রায়, হয়তো পরে দেখতেও পারো। প্রত্যেক দিন সকালের শুরুটা যেভাবে হয় আজকেও ঠিক সেভাবেই শুরুটা হয়েছে। আর ঝাঁটটাট দিয়ে যে নোংরাগুলো ছিল সেগুলোকে আমি এইদিকে ড্রেনে হয়ে পার করে দিচ্ছি। তারপর একটু ধোয়াধুয়ি করে আমি ব্রাশ নিয়ে চলে এসেছি। ব্রাশ করে একদম স্নান সেরে নেব। স্নান সেরে তারপর সায়ন্তিককে নিয়ে যাব কম্পিউটারে। তোমরা হয়তো ভাববে যে প্রত্যেক দিন কী কম্পিউটার, তা নয়। আসলে এখন তো গ্রীষ্মের ছুটি, স্কুলটা যেহেতু বন্ধ, তাই স্যার বলেছেন যে তোমরা প্র্যাকটিসের জন্য আসতেই পারো। যেহেতু কাছাকাছি তার জন্য আমি নিয়ে যাওয়ারই চেষ্টা করি। আর এক্ষেত্রে একটা কথা বলার আছে তোমাদেরকে ব্লগের মাঝেই বা শুরুতে বলতে পারো, যে কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তো কথাটা হয়তো অবশ্যই সত্যি, কিন্তু কথাটা সত্যি এই কারণেই বলা হয় সংসার কিন্তু একার দ্বারা রমণীর সম্ভব হয় না সুখের করে তোলা। তাই সংসার যদি রমণীর গুণেই সুখের হয় তাহলে তো সংসারে শুধুমাত্র রমণীই থাকবে। আর এখানে রমণী বলতে একমাত্র ঘরের বউকেই মেনশন করা হয় মেনলি। তো সংসার যদি একা মেয়েদের দ্বারা সুখের হতো তাহলে তো পুরুষ মানুষের বা বাকি মেম্বারদের কোনো প্রয়োজনই পড়তো না। তাই সংসার সুখের সবার জন্যই কিন্তু হয়। আর সংসার মানে কি জানো তো? সংসার মানে হচ্ছে সমর্পণ, একে অপরের প্রতি সমর্পণ। সমর্পণ বলতে শুধু স্বামী স্ত্রীর সমর্পণ নয়, একে অপরের মানে পরিবারে যতজন মেম্বার থাকে প্রত্যেকের জন্যই কিন্তু সংসার। সংসারের একটা ভিতও যদি একটু নড়বড়ে হয় না, এক সাইডের ভিত একটু নড়বড়ে হলেই গোটা যেমন বাড়ির নড়বড়ে হয়ে যায়, সেরকম সংসারের ভিতটা যদি নড়বড়ে হয় সংসারটাও নড়বড়ে হয়ে যায়। সেই জন্য সংসারটা সবাইকে নিয়েই, সংসার হচ্ছে একে অপরের প্রতি কেয়ার, সংসার হচ্ছে একে অপরের প্রতি ভালোবাসা। ঝড় ঝঞ্ঝা তো আছেই, তাই না? আর আমি এই কথাগুলো বলছি মানে তোমরা কেউ মনে করো না যে আমি আমার বাড়ির লোককে মেনশন করে বলছি, তারা হয়তো বদমাশ, তা নয়। তারা প্রত্যেকে সাপোর্টিভ, আমার মা বাবা শ্বশুর শাশুড়ি প্রত্যেকে সাপোর্টিভ, আমার হাজব্যান্ড প্রত্যেকেই সাপোর্টিভ। কেউ কোনো রকমভাবে আমাকে কোনো দিন ডিমোটিভেট করার চেষ্টা করেনি। যেমনভাবে আমি বাঁচতে চেয়েছি তেমনভাবে আমাকে বাঁচতে দিয়েছে, আমার পাশে থেকেছে, সব সময় আমাকে ভালোবেসেছে। তাই তাদের জন্য বলছি না, আমি বলার চেষ্টা করছি যারা যারা মনে করে না যে সংসার শুধুমাত্র রমণীর গুণে সুখের হয়, তো তা নয়, সংসার প্রত্যেকের জন্যেই সুখের। শুধুমাত্র সুখের করে তোলার চেষ্টা আমাদের প্রত্যেককে করতে হয়। আর এদিকে দেখো আমি দই নিয়ে চলে এসেছি। দই বলতে এটা হচ্ছে বাড়ির পাতা দই, আমার মা পেতেছিল, তাই এটা আমি দই দিয়ে পরোটাটা খাবো সেই জন্য। আর কুমড়োর তরকারি আছে, সেটা দিয়ে আমি এখন টিফিনটা সেরে ফেলবো। আর বাকি দইটা সায়ন্তিকের জন্য রেখে দিচ্ছি, ও দই খেতে ভালোবাসে তাই ওর জন্য রেখে দিলাম। আর এখানে দই দিয়ে পরোটা আমার প্রচণ্ড ভালো লাগে, আর সাথে কুমড়োর তরকারি হলে তো দারুণ জমে যায়। আর দইটা মা পেতেছিল, প্রচণ্ড ভালো। আর সায়ন্তিককে আমি খাইয়ে দিয়েছি, ওকে বাড়ি নিয়েও চলে আসা হয়েছে আর ওকে খাইয়েও দিয়েছি। ও তো ভাত খায়, সেই জন্য ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর এই পরোটাটা কাল রাত্রে ছিল, সেই জন্যে রাত্রের পরোটাটা আমি খেয়ে নিচ্ছি। যেমন কি প্রত্যেকেই জানো যে একটা বাড়ি একদম সোজা শক্তভাবে দাঁড়িয়ে থাকার জন্য যেরকম চারটে দেওয়ালের সাপোর্টের প্রয়োজন, সেই রকমই একটা রমণীকেও কিন্তু সংসারে স্থিরভাবে থাকার জন্য পরিবারের চারটে মানুষের সাপোর্টের প্রয়োজন, তাদের মানসিকভাবে সাপোর্টের প্রয়োজন, তাই না? সব কিছুই। আর এখানে কিন্তু একটা জিনিস এই কারণেই হয়তো বলা হয়েছে যে সংসার সুখের হয় রমণীর গুণে, কেন কি রমণী যদি নড়বড়ে হয়ে যায় না, তাহলে সত্যিই হয়তো সংসারটাই নড়বড়ে। সেই জন্যেই সংসার সুখের হয় রমণীর গুণে। আর শুধুমাত্র রমণী নয়, পরিবারের যে কোনো মানুষ যদি সংসারে নড়বড়ে হয়ে যায় না, তাহলে সংসারটাই নড়বড়ে হয়ে যায়। তবে মেয়েরা সাধারণত পরিচালনা করে তো সংসারটা, সেই জন্যই হয়তো মেয়েদের দিকেই আঙুলটা তোলা হয়। এখানে শুধুমাত্র বৌমা কথা মেনশন করা বলা হচ্ছে না, এখানে বৌমার সাথে সাথে শাশুড়িও তো কোনো একদিন বৌমা ছিলেন, তার কথাও হয়তো বলা হয়। সমস্ত দিকেই কথাটা কিন্তু আঙুলটা ওঠে মেয়েদের ওপরই, শাশুড়ি হোক কি বৌমা হোক। কোনো জায়গায় হয়তো বলা হয় শাশুড়ি বদমাশ, কোনো জায়গায় হয়তো বলা হয় মেয়ে বা বৌমা বদমাশ। তাই সব ক্ষেত্রে সমান নয়, কেউ কেউ দেখো গা সুখে আছে প্রচণ্ড পরিমাণের, কেউ কেউ আবার কোনো রকমভাবে স্বামীর মার, মাতাল স্বামী এসব সহ্য করেও কোনো রকম সন্তানের মুখ তাকিয়ে বেঁচে আছে। তো সব সময় সব সময় কিন্তু পরিবারের এক একটা মানুষকে দোষ দেওয়া যায় না। পরিবারের প্রত্যেকটা মানুষের উচিত সংসারের জন্য সমান ভূমিকা পালন করা। তাই আঙুল একদিকে উঠলে শুধু হয় না, সব দিকটাই বজায় রেখে কাজ করলে দেখো কোনো দিকেই কেউ আঙুল তোলার সুযোগই পাবে না।
আর আমি আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু পোস্ত বাটার জন্য চলে এসেছি। করব, করেছি শুধুমাত্র ডাল করেছি, আর করব এবার পোস্ত করব, ঝিঙে দিয়ে পোস্ত করব, আর ঝিঙে আলু সর্ষে পোস্ত করব ভাবছি। তো দেখা যাক, ঝিঙেটার মধ্যে সর্ষেটা বেশ ভালো যায় সেজন্য। আর আজ তো বৃহস্পতিবার নিরামিষ পদ, তাই একটু ভাজা হবে, ডাল হবে আর পোস্ত হবে, আর দেখা যাক কি হয়। তো পোস্তটা আমি বেটে নিচ্ছি। আমার হাতে অসুবিধা হয় ভাঙা হাতের মধ্যে পোস্ত বাটতে, কিন্তু আমি এখন চেষ্টা করি, ফাস্ট করে রেখেছি আমি ভিডিওটা সেই জন্যই, তা নাহলে খুব আস্তে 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 প্রায় আমার পোস্ত বাটতে পনেরো মিনিট হয়তো প্রায় লেগে যায়। তো আস্তে আস্তে বাটার চেষ্টা করছি। আর ভিডিওটা আমি একটু স্পিড দিয়ে রেখেছি, যেহেতু সারাদিনের ক্লিপটা একটু একটু করে তো দেখাতে হবে তোমাদের। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই তোমরা যেন আমাকে কমেন্টে জানিও, কেন কি তোমাদের কমেন্টের আশায় আমি প্রত্যেক দিন বসে থাকি। যখনই কোনো সুযোগ পাই, ফাঁক পাই, তখনই কাজের ফাঁকে আমি একবার করে দেখি যে কেউ কি কমেন্ট করেছে। যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর এখানে দেখো আমার বাবার দোকান তো কাছেই, বাবা এসেছিলেন একটু দোকান থেকে বাড়ির মধ্যে পা হাত ধোয়ার জন্য, বাড়ি ফিরছে, গাড়ি থাকে আমাদের বাড়িতেই, তো গাড়িটা নিয়ে তারপর বাড়ি চলে যাবে বাবা। আর এখানে আমার পোস্ত বাটা কমপ্লিট। তারপরে দেখো পোস্তটা আমি নামিয়ে ফেলছি। এরপর আজকে রোদ আর গরমও দিয়েছে চরম পরিমাণের, রান্না বান্না করে আর রাত্রির দিকে খেতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না বলতে মনে হয় যে একটু কোনো রকমে সিধে সাদা খাবার খেয়ে নিই। দেখো রাত্রিবেলায় আমি একটু পোস্তটা রেখে দেবো, আর একটু ডালও থাকবে, আর তার তার সাথে সয়াবিন একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই সয়াবিনটা কষা করব রাত্রের দিকে, এখন আর করব না। আচার টাচার আছে, এগুলো দিয়েই আমি খেয়ে ফেলবো। তো সায়ন্তিক গেছে বাইরে খেলতে, দেখা যাক ওকে ডেকে আনারও টাইম হয়ে গেছে, স্নান করাতে হবে। আর প্রচণ্ড পরিমাণে খুব সুন্দর হাওয়া দিচ্ছে এইদিকে, মানে আজকে বৃষ্টির হয়তো সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো দেখা যাক বৃষ্টিটা হয় কি না, কেন কি গরমটা এত পরিমাণ পড়েছে যে গরমের কারণে মানুষ একদম নিঃশ্বাস নেওয়া পর্যন্ত কষ্ট।
আবার কি হয়ে গেল? বাপাদা ঝাড় দিচ্ছে তুলি খালি। এই
এই সব ভেঙে
ওইটাই তো আমি বললাম কাল বাপ্পাদাকে, দেখ ওখানে দিয়ে গেছে মানে সবার নেমন্তন্ন। চলো চলো চান করতে হবে।
কেন? এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা খুঁজছি।
এমা ঠাকুরের জিনিসগুলো নিয়ে তোমরা কি করছো?
এই তো মাথাগুলো লাগাচ্ছে। কে কে ঘোড়া বলে দিয়ে দিয়েছে।
সোনু
ও জানি কে দেখো ভেতরে কোথায় আছে
ওদিকে কি কি বের হবে জানো?
জানি না, কে ঘোড়া বলে দিয়ে দিয়েছে পাঠা বলে বদলে। এইগুলো লাগছে বাবা।
দেখছো তো, এক তো পুরনো গাছ।
হাজার
হ্যাঁ, আগের বছরের মতো সাপটা বের হয়ে যাবে। এখানে দুপুরের খাবার চলে এসেছে, একদম পিওর নিরামিষ। সেটা হচ্ছে ভাত, এখানে একটা ভাজা আছে, আর এটা আছে ঝিঙে পোস্ত আছে সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, আর এটা আছে খেরো দিয়ে ডাল আছে। এটা আমের আচার, মা আমের আচার করে এনে দিয়েছে, তাই আমের আচার ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছি। তো এগুলো দিয়ে খাওয়া সারা যাক, কেন খিদেও পেয়েছে, আর দুপুর দুটো বেজে গেল প্রায় হয়তো।
তো এখানে দেখো আমি সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটু রেস্ট করেছিলাম, তারপর সন্ধে দিয়ে এখানে চলে এসেছি এক দিদির বাড়ি, পাড়ার এক দিদির বাড়ি। কেন কি আমি বাজার করতে একদিন বেরিয়েছিলাম, সায়ন্তিকের কমপ্লেনের জন্য একশো টাকা কম পড়ছিল, বাড়ি ফিরে আসছিলাম আবার টাকাটা নেওয়ার জন্য। তো ও আমাকে রাস্তায় ডেকে বললো আমার কাছে নিয়ে যাও, তারপর আমি তোমাকে পরে যখন দেখা হবে তখন তুমি আমাকে দিয়ে দিও। তো একটু যত্ন আত্তি করলো ফ্যান চালিয়ে, আর একটা টেবিল ফ্যানের হাওয়া চালিয়ে তারপরে আমাকে চা দিয়ে একটু যত্ন আত্তি করলো, তারপর আবার দুটো চকলেট দিয়ে পাঠালো। এই যে এই দিদিটার দোকান আছে বেকারি মালের, একটা ছোটোখাটো দোকান, তো প্রচুর পরিশ্রম করে সারাদিন রোদে গরমের মধ্যে, আর তার স্বামী চালায় টোটো। তাহলে বলো সংসার কি আর একার দ্বারা সম্ভব? আর এখানে আমি চলে এসেছি আমার বাবার দোকানে। বাবাও প্রচুর পরিশ্রম করে, মা তো জানো একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আর মাও সারাদিন মিটিং মিছিল এইসব সারাদিনের মধ্যে থেকে তারপরে সারাদিন রোদে গরমে কষ্ট করে খুব। আর বাবা এদিকে সারাদিন দোকানে পড়ে থাকে, সংসারের জন্যই লেগে পড়ে আছে। আর আমি কিছু মাল নিতে এসেছি দোকানে, দোকানে কিছু জিনিস নেব, তারপরে বাড়ি ফিরবো। তো এখানে তেল, লবণ, ধূপকাঠি, সয়াবিন এসব জিনিসগুলো নিচ্ছি, সুজি, মশা হয়েছে প্রচণ্ড, তাই মশার ধূপ নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে তারপর আমি বাড়ি ফিরবো। বন্ধুরা আমি ব্লগটা আর কন্টিনিউ করব না, এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য stay happy with happy happy Mon.